এবং এর মধ্যে কোনো হ্যারাসমেন্ট বা কাউকে মারধরের এসবের কোনো বিষয়ই নেই, ঠিক আছে? বরং আমরা বারবার চাইছি যে এটা বাংলা পক্ষ এইভাবে, এইটা আমরা চাই যে এটা সার্বিকভাবে একটা সমাধান হোক। আমরা চাই যে এইসব পরীক্ষাগুলোর যে রিটেন, তার যে ফিজিক্যাল এবং তার যে মেডিকেল, এই যে বিভিন্ন ধাপ, এখানে পশ্চিমবঙ্গের যে সেন্টারগুলো সেখানে পুলিশ ক্যাম্প বসাক, সেখানে প্রতিটি যারা আসবে পরীক্ষার্থী তাদের এইচএস, মাধ্যমিক এই ডকুমেন্টগুলো চেক হোক এবং এই চেক যে হয়ে যদি দেখে যে অন্য রাজ্যের অথচ তারা পশ্চিমবঙ্গের ডোমিসাইল দেখাচ্ছে, তার মানে এই পশ্চিমবঙ্গের ডোমিসাইলটি সে অসাধু উপায়ে জালভাবে বার করেছে, তখন তাকে আইনের আওতায় আনা হোক। আমরা স্পষ্টত এই দাবি করেছি এবং এই দাবি করে এই আর্জি জানিয়ে আমরা পশ্চিমবঙ্গ পুলিশকে নানা দফায় চিঠি লিখেছি, আমরা স্বরাষ্ট্র দপ্তরকে জানিয়েছি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে, আমরা সিআরপিএফকে জানিয়েছি, আমরা বিএসএফকে জানিয়েছি, আমরা সব জায়গায় ফরিয়াদ করেছি। অন্যান্য কয়েকটা রাজ্যে, আসামে এবং ত্রিপুরায় যেরকম আমরা দেখেছি, এরকম অন্য রাজ্যে সেখানেও টার্গেট করা হয় অন্যান্য রাজ্য থেকে এরকম ফলস ডোমিসাইল দিয়ে ঢুকে যাওয়া। সেখানে স্থানীয়রা ভিডিও, নানা ভিডিও সামনে এসছে যে রীতিমতো তারা বহিরাগতদের সেখানে রীতিমতো মারছে। আমরা এরকম ধরনের কোনো রকম মানে মারপিট বলছে এই ধরনের একদমই বিশ্বাসী নই। আমরা আইন সংবিধান মেনে চলি। আমরা চাই এটার একটা সম্পূর্ণ সমাধান হোক, কারণ পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের, স্থায়ী বাসিন্দা যে ছেলেমেয়েরা, তাদের হকের চাকরি এবং যেগুলো সংখ্যায় হাজার হাজার প্রতি বছর, সেগুলো অন্য রাজ্য থেকে অসাধু ব্যক্তিরা এসে নিয়ে যাবে জাল ডকুমেন্টের মাধ্যমে এবং তার ফলে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার সঙ্গে যুক্ত যে বাহিনীগুলো, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, সীমান্ত সুরক্ষার সঙ্গে যুক্ত বিএসএফ, বিএসএফ, এগুলোর মধ্যে এরকম অসাধু ব্যক্তিরা ঢুকে যাবে জাল কাগজ দিয়ে, এটা ভারতের সংবিধানে সর্বতোভাবে বিশ্বাসী বাংলা পক্ষর মতো একটি সংগঠন কখনো মেনে নিচ্ছে না। এবং সেই কারণে আমরা সমাজের সকলকে, প্রতিটি বঙ্গবাসীকে এবং বাংলার পুলিশ প্রশাসনকে এবং কেন্দ্রীয় আধাসেনাকে, বাংলার সরকারকে, কেন্দ্রীয় সরকারকে আমরা সজাগ হতে বলছি যে এটার একটা স্থায়ী সমাধান করা হোক। কেন এরকম মানে ফাঁক থাকবে যেটা বছর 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 এই জিনিসটি চলতে থাকবে? তাই এই ঘটনাটিকে কোনো রকম যে কে ভিন রাজ্য থেকে এসছে তার উপর কোনো হুমকি ধামকি বিষয়টা একদমই এরকম নয়, বরং ভারতের আভ্যন্তরীণ সুরক্ষাকে হুমকির মুখে ফেলছে যারা জাল ডকুমেন্ট দিয়ে বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ এ ঢোকার চেষ্টা করে, তাদের প্রতিহত করার একটি নাগরিক প্রচেষ্টা মাত্র। এবং আমরা এ বিষয়ে পুলিশ প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা আমরা চাইছি আমাদের সাথে।